তুই মাইয়ে গেল যে মানে ইগের হিসে ঘুরতে আসছ, ইগের কাছে নাম্বার নিছস, ঠিক আছে নি? আই গেল লাগে অনেকদিন তো পরিশ্রম করতে আসি, মাইয়ে গেল লাগে I relation করি। অন I শুনতে আসি তুই মাইয়ে গেল লাগে রিলেশন করবি, এটা কিন্তু তুই উচিত করছস?
মাইয়ার লগে আচ্ছা আর কথা শুনে মিয়া, এখানে মানুষজন আছে সিলেস না সমাজের মধ্যে।
না, সমাজের হ্যাঁ
মাইয়ার লগে আই কথা কই না বলতে তুই মাইয়ার হিসে ঘুরস, আই তোর মাইয়ার হিসে ঘুরি না।
না
মাইয়া তুই মাইয়ার হিসে ঘুরি কথা কোন তুই মাইয়ার তো নাম্বার লওয়ার চেষ্টা করস, আর মাইয়া ইচ্ছে করে আপনার নাম্বার নিছে, তাহলে তুই কয় এখানে তো তোর ব্যর্থতা, এখানে তো আর কিছু করার নাই। আর আজ জিঙ্গারে ভাল লাগা হিকের লগে কথা কই মিয়ান, তুই কথা কস কি, তুই কই না কি আর লগে কথাই। আজ যদি তোর বউ ভাল লাগা, তোর বউ যদি আর পছন্দ হয়, তো আই গেলে কথা কইম, তুই এটা না আল্লাহ কথা কই না কে বেটা।
তো কি তুই আর বড় নিতি
তো আবার কিনলে কি তো তুই কইছস মাইয়া গেল, মাইয়া তুই হিগের লগে, আচ্ছা মাইয়ার লগে তুই কথা কস ঠিক আছে আমি বুঝি, তখন হিকে আর তো নাই নাম্বার নিছে, এটা তো তোর ব্যর্থতা বেটা, এটা তার কিছু না বেটা।
তো মাইয়ে গেল লাগে অনেকদিন তো আড়ি, তুই দেখছস, তুই সবকিছু জানোস
তো তুই যদি এন্ডার বাড়াবাড়ি করস আর কি অসুবিধা হইব যাই আবার তো তুই এনে আবার গাতা দোস কিলে,
না কি অসুবিধা হবে কিনলে তো অসুবিধা হবে কি? আবার কি? আবার কি? এই স্যার
গাতা দোস কিলে, গাতা দোস কিলে না, খাড়া খাড়া গাতা ইগা
মাইয়ে লাগে যায় অনেক দিন রিলেশন করে বেটা, তুই ফাইজলামি করো বেটা, স্যার স্যার তুই বেটা আরো অনেক দিন থেকে মাইয়ে গেল
একটা বানালাই।
আবার কি বেটা? আয় অনেক দিন কষ্ট করে মাইয়ে গেছে, তুই আবার ইয়ে করো।
আরে কাকা
ভাই
কি সমস্যা কি দেখো?
আই আপনারে কই, আই আপনারে কই, আই মাইয়ে গেছে অনেক দিন থেকে ঘুরতে আছি, মাইয়ে গেল লাগে I relation করি, ঠিক আছে নি? হঠাৎ করে গাই কেন মাইয়ে গেছে ঘুরে,
অন দোষ তো হি কেন?
দোষ কার?
দোষ হইলো ভাই তোমার সেরা চুরে একটু ডিপ হিকে, সেরা চুরে একটু বসা, আর হিকে একটু স্বাস্থ্য বালা, তোর একটু স্বাস্থ্য কম।
হ্যাঁ
সমস্যা তো হি কেন?
তোর হ্যাঁ
সমস্যা তো হি কেন? সমস্যা হইছে তোমার ভাই, তুমি একটু তোমার থেকে ওর স্বাস্থ্য মাস্থ্য বালা, সেরা টেরা গঠন মটন বালা, তোমার গঠন মটন ঠিকঠাক হয়েছে এগুলো, এই কারণে মাইয়া হয়তো প্রেম করে।
এই চুপ।
ও আপনি আইছেন, ঘটনা হইলো এত গো,
কি ভাই কি অবস্থা?
তুমি সিলে সিলে তো মানুষ রাখতে না কি
ঘটনা হইলো এতটা দিয়ে মারামারি লাগে
ইগা ইগা ইগার মাই ইগার কথা কয়, আমরা তো এই বিষয় জানি টানি না, ইগা যে কথা কয়। আরে মাই ইগা সেদিন আর কাছে আই আপনার নাম্বার টাম্বার নিচে চাইছে, তো আই দিছি বালা এবার ইগে কিলা নিচে জানি না, দুই একদিন ইগা আর ফোন টোন দিছে, ইগা যে ইগার রিলেশন করে এটা তারাই জানি না। ইগান হঠাৎ করে ইয়ানের মধ্যে বইছি কথা ইগা আটা হতে এই আল্লাহ বইছে বালা বালা কত কথা কইলাম, ইগা হুট করে আর কথাটা জিজ্ঞেস শুনেন না, কথা শুনেন, এই কথাটা জিজ্ঞেস আর আই কইছি যে তুই মাইয়ার হিসে আড়স মাইয়া তোর আর তো নাই নাম্বার নিচে, কিন্তু কিনলে নিচে এটা তোর আই জানি না, মানে এটা হচ্ছে তোর ব্যর্থতা, তোর বউ যদি আর পছন্দ করে এটা কি তোর ব্যর্থতা, এটা কি আর ব্যর্থতা নাকি?
বড়। আচ্ছা হ্যাঁ, কি হয়েছে
এটা কেন তো সেলতি কি কথা
কত হয়েছে যে ভাই আই মাইয়ে গেল অনেক দিন থেকে রিলেশন করি, ঠিক আছে?
আচ্ছা বুঝছি, রিলেশন করা সাউন্ড তোর মানে তুই গেল কথা কস গেল কথা কবি কথা বল তুমি এখন তুই এই এক নম্বর কথা হচ্ছে তোরা দুনি ব্যক্তি ইয়ে করছিস না, বিয়ে করছিস না, বিয়ে করছিস
হ্যাঁ ইগা লাগে কথা কবি কিন্তু না
তোরা মানুষের মায়ের এসে আড়স করলে।
মানে মাইয়া কিন্তু কি তোর এলাকার মাইয়া না এখন?
হ্যাঁ।
এলাকার মাইয়া তো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো বিয়ে করে দেন লাগবে না। এর তোরা যে এই যে রাস্তার মধ্যে যে এটা লই যে এগুলা লই যে কাপড় কাপড় করতে আছে, এগুলা লই যে এরকম চিল্লাচিল্লি করতে আছে, মানুষ হলে কি মাইয়া কিন্তু কি তোরা বিয়ে করবে এটা গ্যারান্টি আছে?
না।
হ্যাঁ তাহলে তোরা এরকম
না।
তো না হইলে কি লেগে করস কা?
করছ কিলে? না হলে মারামারি করছ কিলে?
ও দোষটা কার?
আরে
আচ্ছা আপনারা বিচার করেন।
কথা কমাই ক বেটা, তোর সমস্যা কোন আনো?
আরে আরে রাখ তুই কথা কমাই ক। চুরি তো চুরি তো চুরি, আবার সিনা চুরি। তোরা এগুলা কিলে করস?
তোরা তো রাস্তা ধরে মারামারি করো, যেগুলো কি লেগে
তো ইগে ইগে হিয়ানা যাবা আমার দিব কিলে?
মাইয়া কিরা রাখ খাড়া।
তো বামা দিব মাই অন কি মাইয়ে তো তোরে শুট করে না, হিগে তোর তো নিকে সেরা সুরা ভালো এর লাগে হয়তো গেল কথা কয়।
শোন আমি কই, আমার কথা শোন।
আরে
আমরা সবাই এক এলাকার মধ্যে বসবাস করি।
হ্যাঁ
কারো গো বোন, কারো গো
বাইরে বেড়ি।
বাইর বেড়ি, কারো গো বাতিজি।
এরে বেটা দুনুগারে পিট পিট হানি চালা আর দাদা করে এগুলো রাস্তাঘাটে ঝামেলা করে বেটা।
না রাখ, না না, আর এটা সমাধান এমনি না, এটা মেয়েলি ব্যাপার, ক্রিটিক্যাল ব্যাপার। কারো গো বাইর বেড়ি, কারো গো স্বাস্থ্য বোন, কারো গো খালতো বোন, যেমনি এমনি আছে।
আর মেয়ে
এগুলা নিয়ে কোনো সময় কেউ কোনো সময় বাড়াবাড়ি করবে না। কেউ বয়স আছে, বয়সকালে সমস্যা করো, দোষ করে, এটা ঠিক আছে, কিন্তু এটা যেন মানুষের না জানে, তবে না করার চেষ্টা করবে। আর মাইয়া কিন্তু বিয়ে দিতে হবে, মাইয়া কিন্তু এলাকার এমনি খোঁজ কন্যা মানুষের তো অভাব নেই।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে কিন্তু এর লাগে যদি তোরা যদি হতে হতে যদি কামড়া কামড়ি করস, তোরা এক কথা কস আর কস, এটা কেমন কথা আমি বুঝলাম না কিছু। এইটা করণটা কি তোকে কি উচিত হইতেছে নাকি? এই মেয়েগুলা তোকে পাশের বাড়ির মেয়ে, তোরা আমার যে মাইয়া না নি?
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে তোর ঘরের তুমি কত দূরে এই মাইয়া, আর তোর বাড়ির কত দূরে, কাছাকাছি না নি? আর তুই তো তুই যে তোর এখন তো তোকে এলাকার না নি, তো এগুলো
আরে এই দুনুগা খারাপ, এই দুনুগাও খারাপ এলাকার তো। তখন এগুলোরে বুঝাইতেন চাইতেছি, এগুলো কি করতেছে শুনিস না, এগুলো মারামারি আতাআতি শুরু করছে। ইগা প্রথম মাইয়ার লাগে প্রেম করছে,
এত কথা বাদ, আমি এত কথা বাদ দে।
এগুলো হিস্টোরি আমি শুনছি। এখন আমি হিস্টোরিটা শুনছি।
তুই বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ করি।
তুই মাইয়ার বিয়ে করবি নি? তুই করবি নি বিয়া?
হ্যাঁ।
তো এই দুনুকে দুগা করলে কেমনে হইব?
মাইয়কে দুবে কেন করবি?
মাইয়া করে দিবে কেন করবি বিয়া?
না হইতো না বাবা, হইতো না,
শোন,
না আগে আই করছি, আই করতে হবে।
পিঠা দিতে দুনুকে।
তোকে এটা হলো সমাধান হবে, তোরা আগে দুনুকে সিদ্ধান্ত নিবি।
অন সিদ্ধান্ত একটা মাইয়ার উপর, মাইয়া যদি কারে চায় না শুনেন, আর কথা শুনেন, মাইয়া যদি কাই গেরে
এখন দুনুকে শুন, আর কথা শুন, আরে বেটা কথা শুন,
রাখা না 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 না, মাইয়ার মা বাবা জানে নি?
চায় তাহলে গেরে করবো।
না না না
দুনুকে কথা শুন, এই
হ্যাঁ, তাইলে
না না না।
দুনুকে কথা আর শুনবি নি?
হ্যাঁ
মাইয়ার মা বাবা জানা, তাহলে রাখস না, হ্যাঁ ক কি?
এই মেয়ে আমরা তো মেয়ে একটা করতেছেন মেয়ে। এখন দুনুগারে কন বিকালে ইগে 5000 ইগে 5000 জমা দিতে।
হুম, আচ্ছা, এটা পরে, এটা পরে, এটা পরে, এটা পরে, এটা
আপনার কথা বুঝিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তোরা যা করছ এটা যেন না হনি, খবরদার কিন্তু কই দিলাম।
আর বিয়েলে বই দি বইবেন কোন এটা কই দেন,
আর যদি তোরা যদি সমাধান না করতে পারস, তোরা কতক্ষণে ববি কইস, এটারে মাইয়ার বাপ সরকার, মাইয়ার বাপের এনে তো আমার দরকার না, মাইয়ার বাপে যেহেতু জানে না, তো করে মিটমাট করে দিলাম, আর নাহলে বিয়ে হড়াই দিন কিন্তু দুনুকে।
কোনকে করবি এটা একটা সিদ্ধান্ত করে দিই।
না কোন করে দুনুকে বিয়ে হড়াই দিন, কিন্তু মাইয়া করে কই দিলাম, আরে বাড়াবাড়ি করবি
আমরা হয়ে আমরা তো আয় করিম দিয়া,
কই দিলাম কিন্তু।
আই করব।
আয় করিম।